কিরণমালা রাজ্যের ভয়ঙ্কর রহস্য, সিআইডির জাদুময় তদন্ত, সাথে আছে কোটকোটি। তো আজকের এই ভিডিওটা আমরা এক্সপ্লোর করবো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। তো ভিডিওটাকে এনজয় করুন।
যাদের ইশারা তোরা কাজ করছিস? হ্যাঁ, ওই গানটা আমাকে দাও। না স্যার, এটা হতে পারে না।
রূপনগরের আকাশে আজ যেন আলো আর অন্ধকার এক হয়ে গেছে। রাজপ্রাসাদের ঘড়ির কাঁটা রাত বারোটা থেকে থেমে গেছে। ঠিক সেই মুহূর্তে যখন রাজা বিজয়ের কণ্ঠ থেকে বের হয়েছিল এক আত্মচিৎকারে কিরণমালা রাজকুমার প্রাসাদের হালগো নিস্তব্ধ।
হয়।
তখন বাতাসে ধূপের গন্ধ আর ভয়ঙ্কর শীতলতা। তখন রাজকুটু তখন নেই, শুধু সিংহাসনের পাশে ছড়িয়ে আছে সোনার টুকরো আর লাল রঙের।
দাগ।
তখন কিরণমালা রাগী কণ্ঠে বলে, কে সাহস করলো রাজ্য থেকে এই রাজকুটু চুরি করতে? তখন আর এই রক্তকার? তখন রাজ চিৎকার বলে এসে বলে, তখন মহারানী এটি রাজগুরু দেবরাত রক্ত। তখন এটি পাওয়া গেছে এবং দূর থেকে পুরনো তোরণের পাশে, কিন্তু আশ্চর্য বিষয় দেহ কোনো হাস্যকর কাহিনী, মৃত্যু মানুষ অথচ আঘাতের চিহ্ন নেই, যেমন যেন কেউ প্রাণ টেনে নিয়েছে অদৃশ্যভাবে।
একটি আঘাত
তখন রহস্যের আগমন। তখন রাজা বিজয় রাজধানীর সাক্ষাৎভাবে তখন আদেশ নেন, এই রহস্য সাধারণ রাজ্যের জাদুঘরও কিছু বুঝতে পারছে না।
বিপদের মুখে পড়েও যে ভয় পায় না, যার প্রাণ কাঁপে না, সেই সবচেয়ে বেশি সাহসী।
সুতরাং বিদেশ থেকে বিশেষ টিম আনতে হবে। তখন ঠিক তখন রাজার দরবারে আল জ্বলছে এবং আর তখন দরজা ঢুকে চারপাশে অচিন্ত মানুষ। তখন সিআইডি অভিজিৎ দয়া পরিবার আর পঙ্কজ বলে, অভিজিৎ আমরা সিআইডি রাজমশাই আমাদের ডেকেছেন, শুনেছেন এখানে কিছু ঘটেছে যা বিজ্ঞাপনের গুটি ছড়িয়ে আছে।
বলে।
তখন রাজা বিষয় বা ইন্সপেক্টর অভিজিৎকে বলে রক্ত আছে কিন্তু খুন নেই। তখন রাজমুটু বা উদাও তখন অথচ পাহারা কেউ ঢুকেনি।
আবার
তো আপনারা জানেন পঙ্কজ স্যার ফেরি কিন্তু ভূতকে অনেক ভয় পায়। তখন পঙ্কজ চোখ বড় করে বলে, মানে কি স্যার কেউ ঢুকেনি, তাহলে রাজমুটুক নেই, তাহলে ভূত নাকি? তখন দয়া হাসি চেপে বলে, পঙ্কজ ভূত নয়, তবে এটা কিছু না কিছু আছে। রাতের বেলা কিরণমালা একা হাঁটছে এবং রাজ উদ্যানের মধ্যে তখন হঠাৎ এক অদ্ভুত আলো পড়তে তার তখন সামনে বাতাসে ভেসে উঠে রাজপ্রাসাদে দেবনাথের ছায়া। তখন যিনি মৃত, তখন দেবনাথের ছায়া নরম বা রণকণ্ঠ বলে, কিরণমালা রাজমুটু এখন অন্ধকারের হাতে সব সময় কম।
খুব
কিরণমালা চমকে উঠে তখন ছায়া মিলে যায়। তখন সকল জ্যোতি বা মিথ্যা একসাথে নাচে। তখন শুরু হয় অন্ধকারের রাজনীতি, আর সেই রাজ্যে যখন শুরু হয়েছে এক ভয়ঙ্কর খেলা। রূপনগরের সকালে সূর্য উঠলো, রাজপ্রাসাদের দেয়ালে এখন রাতের অন্ধকার জমে আছে। তখন রাজগুরু দেবনাথের মৃত্যু যেন এক অভিশপ্ত হয়ে পড়েছে এবং পুরো রাজ্যে তখন সিআইডি অনুসন্ধান শুরু করে। তখন অভিজিৎ বলে, দয়া পড়বে এবং পুরো ঘটনাস্থল সিল করে দাও, কেউ ভিতরে বাইরে যাবে না।
মানে
তখন দয়া বলে, জি স্যার, তবে জায়গাটা অদ্ভুত, যেন এক অদৃশ্য তাকে তখন শক্তি এখনো কাজ করছে। তখন পরিবে বলে, স্যার রাজগুরু এবং গৌরব বা কিছু পেয়েছে। তখন একটা পুরনো বা তাপমাত্রা, তখন যার ভিতরে একটা ছাই আর এখন মলদ্বীপ লেখা কাগজ।
তোমায় জড়িয়ে
তাই তো? সত্যি বলছি, আমরা কিচ্ছু জানি না স্যার। আমরা ম্যাচ ফিক্সিং করি। আমরা শুধু সঞ্জয়, রাঘব আর কয়েকজন বুকিদেরই চিনি।
ধরে ভয় করে।
এই মুহূর্তে সিআইডি ইন্সপেক্টর পঙ্কজ চোখ বড় করে বলে, উফ, আমি এসব দেখলে ভয় পাই বা স্যার, বা তখন মনে হচ্ছে এ একটা রাজবংশ শেষ করে। তখন অভিজিৎ বলে শান্ত গলা, তখন ভয় পেয়ে না পঙ্কজ, সত্যি ভয়ঙ্কর জিনিস হলো অজানা সত্য। রাজপ্রাসাদের বাগানে অভিজিৎ দেখা যায় কিরণমালার সঙ্গে। তখন অভিজিৎ বলে, রাজকন্যা রাজগুরু কি কার সঙ্গে বিরোধ জড়িয়েছিলেন? তখন কিরণমালা চোখ নামিয়ে বলে, হ্যাঁ, গত সপ্তাহে এক অজানা তান্ত্রিক প্রাসাদের এবং থেকে এনেছিল এই প্রাসাদে। তখন রাজগুরু তাকে রাজ্যে ঢুকতে দেয়নি। তখন এরপর থেকে অদ্ভুত সব ঘটনা শুরু। অভিজিৎ তখন কিরণমালাকে বলে, তান্ত্রিকের নাম কি? তখন কিরণমালা বলে, তার নাম হচ্ছে কালনাগ। তখন সবাই বলে সে মৃত্যু শক্তি নিয়ন্ত্রণ করে। তখন এই কালনাগ এক নাম যার উচ্চ সঙ্গের প্রাসাদের বাতাস কেঁপে উঠে। সেই দিন রাতে সিআইডি টিম রাজগুরু মৃত্যুস্থলে ফিরে আসে। তখন দয়া টর্চ জ্বালিয়ে তখন স্যার এই জায়গাটা এক গুলো চিহ্ন আছে। তখন চারিদিকে ছাই এবং মাঝখানে ফুটা রক্ত। তখন অভিজিৎ বলে, এই চিহ্নটা সাধারণ নয়, এটা কোনো তদন্ত বা রাজগুরু বা মৃত্যু হয়ে এই জায়গাটাতে হয়েছিল। হঠাৎ বাতাস গুণময় হয়ে ওঠে। তখন পঙ্কুজের টর্চ নিভে যায়। তখন পঙ্কুজ বলে, স্যার স্যার কিছু একটা চলছে। তখন ধীরে ধীরে মাটির নিচ থেকে একটা ফিস ফিস আওয়াজ বা অন্ধকারে যা জাগে উঠেছে। তখন টিমের সবাই পিছিয়ে ছুটে এক মুহূর্তের জন্য তারা দেখে অন্ধকারে ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে হাতে রাজ সিআইডি টিম এবার নিশ্চিত এই রহস্য মানুষের নয়, এখানে আছে এমন একটা শক্তি যা বিজ্ঞান বোঝে না। তখন কিরণমালা তার ঘরে বসে পুরনো একই বই বলে খুলে তখন ভেতরে লেখা আছে রাজ্যের এক অভিশাপের কাহিনী। তখন সেই রাজমুকুট অন্ধকারে স্পর্শ লাগবে, সেই রাজ্য আলোর ভিতরে নিভে যায়।
হতে পারে। আচ্ছা, একবার এই অডিও ফাইলটা খোলো তো। কয়েক
এই মুহূর্তে কিরণমালা নিঃশব্দ বলে, না, আমরা রাজ্যকে আমি রাজকে মারতে দেবো না। তখন বলে রূপনগরের আকাশে বা মেঘ জমছে। তখন এবার সিআইডি টিমের সামনে শুধু পূর্ণ এক প্রাচীন অভিশাপ জেগে উঠেছে। উস্তাদেরা আপনারা জানেন কোটকুটি কতটা ভয়ঙ্কর। তখন পরবর্তী অধ্যায়ে তখন কাল গাছের বা ছায়া এই প্রাসাদের অন্ধকার রহস্য। তখন সেখানে দেখাতে কিরণমালা ও সিআইডির প্রথম মুখোমুখি কালনাগরের সঙ্গে। তখন আপনি কি চান তৃতীয় রূপনগরের আকাশে এখন ঘন কালো, তখন বাতাসে যেন বিশ্বের আমার রাজমুকুটের অভিশাপ ছড়িয়ে পড়ে। তখন রাজ্যগুরু কিন্তু সিআইডি টিম এখন থামবে না, কারণ সত্যের পথ ভয়ঙ্কর, তারা শেষ আলোই আসে। তখন রহস্যের গভীরে সিআইডি অভিজিৎ দয়া কালনাগ নামের এই তান্ত্রিকের সব তথ্য বের করো, আমি রাজগুরুর সঙ্গে আবার ছাঁচ করবো।
বলে।
তখন দয়া ট্যাব নিয়ে কাজ করতে থাকে। তখন রাজ্যের এবং রাজ্যের পুরো নতুন কালনাগের নাম আছে। তখন লেখা আছে কালনাগ এক সময় রাজ্যগুরুর শিষ্য, কিন্তু নিষিদ্ধ তন্ত্র বা লিপ্ত রাখে তাকে নির্বাসিত করা হয়। এরপর আরো বিশেষভাবে তদন্ত করে সিআইডি টিম জানতে পারে এই সব কিছুর পিছনে হাত রয়েছে কালনাগের। তো আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দেন আর কমেন্টে জানিয়ে দেন আপনাদের। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে।
মতামত।